নমস্কার, আমি অরিন্দম চট্টোপাধ্যায়। ভারতীয় সেনায় বাঙালি রেজিমেন্ট চাই, এটা বাংলা পক্ষের একটা দীর্ঘদিনের দাবি। আপনারা জানেন, বিহার রেজিমেন্ট আছে, শিখ রেজিমেন্ট আছে, রাজপুতানা রেজিমেন্ট আছে, গাড়োয়াল রেজিমেন্ট আছে, কিন্তু ভারতীয় সেনায় বাঙালি রেজিমেন্ট নেই। এমন নয় যে বাঙালি রেজিমেন্ট ছিল না, কিন্তু সেটা ব্রিটিশরা বাঙালি রেজিমেন্টটিকে তুলে দিয়েছিল। তারপরে আজও স্বাধীন ভারতে এবং বাঙালির রক্তে স্বাধীন হওয়া ভারতে কিন্তু আজও বাঙালি রেজিমেন্ট তৈরি করা হয়নি। এখানে অনেকেই বলবেন বাঙালিরা সেনাবাহিনীতে যায় না, বাঙালিরা সেনাবাহিনীতে যায় না, বাঙালিরা যোদ্ধা জাত নয়, এইসব কথা কিন্তু অনেকেই অনেক সময় বলেন। আমরা টিভিতে শুনি, মিডিয়ায় পড়ি বিভিন্নভাবে। কিন্তু আজকে আপনাদের সামনে একদম লোকসভায় দেওয়া তথ্য তুলে দিয়ে এটা যে সর্বৈব ভুল সেটাকে প্রমাণ করার চেষ্টা করব। লোকসভায় একটি প্রশ্ন তোলা হয়, প্রশ্নর নাম্বার হচ্ছে 4929। 4929 প্রশ্নে জানতে চাওয়া হয় যে সেনাবাহিনীতে কোন রাজ্য থেকে কতজন মানুষ চাকরি পেয়েছেন বা কাজ করছেন। 1 এপ্রিল 2022-এ এই প্রশ্নের উত্তর দেয় সরকার। সেখানে বলা হচ্ছে বাংলা থেকে কাজ করছে 54,897 জন, বিহার থেকে 73,400 জন এবং গুজরাট থেকে 22,033 জন। আরও রাজ্যগুলোর তালিকা দেওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে যে কেউ বলতে পারেন, দেখুন বিহার থেকে তো বেশি কাজ করছে। অবশ্যই, কারণ বাংলার একটি প্রত্যন্ত গ্রামের ছেলেকেও ইংরাজি ভাষায় কিন্তু সেনাবাহিনীর পরীক্ষা দিতে হয়, যেখানে বিহারের ছেলেদের অ্যাডভান্টেজ, বিহারের ছেলে মেয়েদের অ্যাডভান্টেজ থাকে, তারা কিন্তু নিজের মাতৃভাষা হিন্দিতে পরীক্ষা দিতে পারে। গুজরাটের সংখ্যাটা বললাম 22,033 জন, যেখানে সেই সময় 54,897 জন বাংলার থেকে লোক গিয়ে সেনাবাহিনীতে কাজ করছে। এই কারণে গুজরাটটা বললাম। এই গুজরাট থেকে কিন্তু মাঝে মাঝেই বাকি ভারত সহ বাঙালির রক্তে স্বাধীন হওয়া যে ভারত, সেই বাঙালিকেও ভারতীয়ত্ব হবার দেশপ্রেমের পাঠ্যক্রম পড়ানো হয়। আমাদের খুব সুস্পষ্ট দাবি, এক, আর্মিতে বাঙালি রেজিমেন্ট চাই, আর দুই, সংবিধান স্বীকৃত 22টি ভাষাতেই ভারতীয় সেনাবাহিনীর পরীক্ষা নিতে হবে। বন্দে মাতরম, জয় বাংলা।